এই দাঁড়াও, সব ভাঙি দিলি হয় ভিডিওটা কাট দেবে বলে।
তারা উপস্থিতিতেই এক্ষুনি টাকা বিলি কাজ শুরু করব। আমি কমিটির পক্ষ থেকে আজকে টাকা বিলি প্রসঙ্গে আব্দুল হাই সাহেব।
সালাম আলাইকুম। বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম অর্ধেক টাকা আমরা দেওয়া শুরু করা হবে এবং আমাদের ভেড়ি কমিটির সভাপতি এবং আমাদের যারা আমাদের কমিটির আরও যারা প্রত্যেক গ্রাম থেকে দুজন করে সাব ক্যাশিয়ার হিসাবে নিয়োগ করা হয়েছিল, সব একসঙ্গে একত্রিতভাবে টাকা আদায় করা হয়েছে। কিছু কিছু টাকা এখনও আসেনি আমাদের, তা সত্ত্বেও আমরা গ্রামবাসীর স্বার্থে সময় পেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা নির্ধারিত সময় মানুষের হাতে যাতে টাকাটা দিতে পারি সেই জন্য আজকে দিন করে এক জায়গায় একত্রিতভাবে আমরা দিচ্ছি। এই টাকা দেওয়ায় মানুষ আনন্দিত পায়। এই ভেড়ির টাকা বাগদার হচ্ছে বাগদা আমিনপুর গোলবাড়ি দাসপাড়া এদের সম্পদ। আগামী দিনে এই সম্পদ বজায় রাখতে হবে সকলেরই একত্রিতভাবে। এই জন্য এখন শুরু করা হবে। মেটি আমিনপুরের একজন মারা গেছে, আমাদের খুব কাছেরই ব্যক্তি ইসমাইল ভাই, সেই জন্য মেটি আমিনপুরটা আগে ধরা হবে। তার আগে আমাদের কিছু বলার জন্য আমাদের ভেড়ি কমিটির সভাপতিকে আমি কিছু বলার জন্য আহ্বান করছি।
বাগদা মৌজা সমস্ত ভেড়ির মালিকদের খাজনা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি করছি। আপনারা যে যার খাজনা নিজেই নিজে নিয়ে যাবেন, আর আমাদেরকে আপনাদের রেখে কাজ করবেন। এটি আমার বক্তব্য।
ধন্যবাদ সভাপতি সাহেব। বাগদা অকশন কমিটির
মসজিদ মসজিদ
নজরুল গং
টাকা লাও, টাকা নিজাম ভাই দেবে।
বাঁকা তুমি এসছো, সই কর। সাখারাত স্ত্রী, সাখারাত স্ত্রী আর জোহর।
চার হাজার বলবো, চার হাজার দাও। চার হাজার টাকা আরে দু হাজার হচ্ছে বাকি নিজে
দু হাজার নিচ বাকি
নিজে উল্টো দিকে রয়েছে দু হাজার বাকি।
আব্দুল মান্নান ও এটা হ্যাঁ হ্যাঁ সাত হাজার।
সাত হাজার
আছে জালাল শেখ আবদার সোনাউল্লাহ
কত?
সারা সই করো। আবদার
সাত হাজার টাকা
দাঁড়া হয়ে সই হয়ে
দু হাজার দু হাজার
এন্তাজউদ্দিন আসেনি কোন ঠিক মার আগে ইসমাইল ইসমাইল সকিনার সকিনার টাকাটা
এটা কত দিচ্ছি না?
দাঁড়া আসুক দেখি কেউ আসেন তো এসছে। আড়াই হাজার মনতলার আড়াই হাজার অয়েদা
আমরা ভেরির টাকা পেলাম, খাজনার টাকা।
কত পেলেন? কত?
আমি পঁচিশ হাজার টাকা।
জমির পরিমাণ কতটা ছিল?
জমির পরিমাণ আম্মু জানে, আমি জানি না।
আপনি সঠিকভাবে টাকাটা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, সঠিক।
এর আগে?
এর আগেও পেয়েছি।
কিন্তু এরকম ভাবে কখনো পেয়েছেন?
এরকমভাবে হ্যাঁ, টাকা তো পাই, প্রত্যেকবার টাকা পাই।
এবারে কি ন্যায্য টাকা পেয়েছেন?
হ্যাঁ, ন্যায্য টাকা পেয়েছি। আমি এখানকার আমার আম্মুর টাকা নিতে এসেছি, তা আমি ঠিকঠাক জানি না, যেটা দেয় সেটা নিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আফরোজা বিলকিস মিলি।
আপনার বাড়ি?
বাড়ি এই সামনে পাকদা নাইট স্কুল।
ভেড়ি কমিটির টাকা দেয় আমাদের আব্দুল হাই, এতে আমরা খুশি খুব। আমি দু হাজার টাকা পেয়েছি।
আগে এরকম টাকা পেতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি। আজকে কালকের মায়েকে হেঁকে দিতে দিয়ে আজকে টাকা পেয়ে খুশি। আমাদের জনগণের খুব আনন্দ, ফাঁকা মাঠে বসে টাকা দিচ্ছে।
আব্দুল হাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
আড়াই হাজার টাকা দাও।
হ্যাঁ,
আব্দুল হাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
হাই বাবু তো আমাদের ভালো লোক তো, উনি তো যদি ভালো লোক না হবে তাই এই মাঠের মধ্যেখানে এসে টাকা দিচ্ছে মাইক প্রচার করে এমনি।
ওই হাত দে। আড়াই হাজার টাকা
ভালো লোক বলেই তো এইসব নিরাপত্তাভাবে পাচ্ছে।
আগে তো আগে তো কোনোদিন এরকম পেতেন না।
না, আগে আগেও পেয়েছি।
সালামত, সালামত।
দিন থেকে হাতে ক্ষমতা চার দিন থেকেই পাচ্ছি আমরা।
তার আগে পেতেন না?
তার আগে ওই বাড়ি গ্রামে বসে বসে সব দিত এরকম, কিন্তু এই লোকের হাতে ক্ষমতা যেখান থেকে সেখান থেকে এরকম মাইকে উলিয়ার করে টাকা দিচ্ছে, জনগণের কোনো ব্যাপার নেই।
আপনার নাম?
আমার নাম লজিত আলী।
Thank you. এই কেমন লাগছে আজকে এই খাত?
আমার খাজনার টাকা পেয়ে ভালো লাগছে। কি ভালো লাগছে? বর্তমানে এক্ষুনি আমাদের দশজন মানে ভেরি কমিটির সদস্য আছে, তার মধ্যে হেড হলো মোহাম্মদ নিজামুদ্দিন সভাপতি ভেরির, হাবিব মোহাম্মদ হাবিব মোহাম্মদ ওই আমাদের জননেতা আব্দুল হাইকে ক্যাশিয়ার করেছেন ওরা এই ভেরি কমিটির লোকে। এই দু বছর পর পর আমরা এত সুস্থভাবে খাজনা পাচ্ছি, এর পরিচয় দেওয়া যাবে না। ছিয়াত্তর সাল থেকে আমি ভেরি খাজনা পাই এইসব ভেরির, কিন্তু এখন বর্তমানে চব্বিশ সাল আর এই পঁচিশ সালে এই দু বছর যা খাজনা পাচ্ছি এইরকম কোনো মানে নেতা আজ পর্যন্ত দেয়নি। এই পাচ্ছি ভালো, এই জন্যে আমি ধন্যবাদ দিই আমি আমাদের জননেতা আব্দুল হাইকে। উনি ক্যাশিয়ার হয়ে আমরা সুস্থভাবে খাজনাগুলো পাচ্ছি। আগে এইরকমভাবে পেতুন না, কত পেতুন, কত অনাদায় হতো পেতুন না, এইরকম ছিল। যখন থেকে ভেরি ক্যাশিয়ার হয়েছে তখন থেকে আমাদের খাজনা অনাদায় হয় না। আমার নাম মোহাম্মদ মোতালেব, বাড়ি পাগদা, থানা শাসন, পোস্ট অফিস সন্ধ্যালিয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা।
মৌজার মালিকানা খাজনা সাড়ে আটশো বিঘা। আমরা এর আগে দুয়ারে সরকারের মতো বাড়ি বাড়ি দিতাম, কমিটি সিদ্ধান্ত করে বলল একত্রিতভাবে এক জায়গায় মাঠে বসে দিতে হবে। সেই জন্য আমরা গ্রাম কমিটি আর জমা কমিটি এক জায়গায় সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা বিলি করলাম বলখেলার মাঠে।
কত টাকা বিলি করা হলো আজকে?
কম বেশি এক কোটি টাকা।
কত গ্রাহক ছিল?
সাড়ে তিন হাজার গ্রাহক।
কত বিঘা জমি ছিল?
সাড়ে আটশো বিঘা কম বেশি জমি।
অনেকেই বলছে এই রকম সুবিধা নাকি তারা আগে কোনোদিন পাননি, কি বলবেন সেটা?
এটা মানুষের, দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে নেতৃত্বকে গাইডলাইন দিচ্ছে, আমরা চাই মানুষের স্বচ্ছভাবে মানুষের সঙ্গে সব কিছু একটা জিনিস থাকে মানুষের, তাই যে তার প্রাপ্য সেই মানুষকেই হাতে তুলে দেওয়া।
গ্রামের মানুষ বলছে যে সঠিকভাবে পুলিশ প্রহরায় একদম সঠিকভাবে ন্যায্য টাকা আমরা পেয়ে যাচ্ছি, বাম আমলায় বাম আমলে যেটা পেত না মানুষ, কি বলবেন?
যেটা পুলিশের যে ব্যাপারটা আছে, এত পাবলিক, যেখানে আড়াই আড়াই তিন হাজার মানুষের সমাগম এবং অনেক টাকার ব্যাপার, সেই জন্য পুলিশের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য আমি মনে করি। আর দ্বিতীয় হলো বাম আমলে যে কথা এখানে উঠছে, আমরা যে সময় থেকে ক্ষমতায় এসেছি আমরা মানুষকে চেষ্টা করি সম্পূর্ণভাবে তার জিনিসটা তার হাতে পাইয়ে দেওয়া।
কেউ টাকা গুনতে গুনতে যাচ্ছে, কেউ টাকা নিয়ে হাসতে হাসতে পকেটে ভরতে ভরতে যাচ্ছে। মানুষের একটা উদ্দীপনা দেখা গেছে আজকে শাসনে।
আমি খুশি, মানুষ এতে যে তার টাকাটা সে পেয়েছে সে কোনো কাজে লাগাবে কি ঘর করবে বা তার দেনা আছে তার অন্য আনুষঙ্গিক কাজে লাগে লাগাবে, সে সেই জন্য খুশি,
এই
আজকে
তার সাথে আমরাও খুশি।
বিভিন্ন জায়গায় ভেড়ির টাকা নিয়ে দুর্নীতি হলেও কিন্তু এই পাকদায় একটা আলাদা চিত্র ফুটে উঠেছে আপনার নেতৃত্বে,
দেখুন, কোথায় কি হচ্ছে ওটা সেখানের নেতৃত্ব বলবে। আমরা যেহেতু পাকদা মৌজাটা চালাই, পাকদা মৌজার মধ্যে চকামিনপুর আছে, আমিনপুর আছে, উত্তর চকামিনপুর আছে, পাকদা দাসপাড়া আছে, বাসের পাড়া আছে, মাঝের পাড়া আছে, সন্ডালিয়া আছে এবং অন্য অন্য আরও দশটা গ্রামের মানুষ পায়। আমরা একত্রিতভাবে মানুষের হাতে এটা আমরা তুলে দিতে পারি।
আশপাশের এলাকা থেকে আপনার এই উদ্যোগ দেখে বলছে যে আমরাও এই উদ্যোগে সামিল হব তাদের এলাকাতে।
চাষিরা বলছে।
আমরা খুশি তো। আমি চাই এই যে ভেড়ির ব্যাপারগুলো আছে, আমাদের যে এরিয়াটা বারাসাত টু এরিয়াটায় যে ভেড়িগুলো আছে, মানুষ এইভাবে আগামী দিনে সঠিকভাবে মানুষের টাকাটা সঠিকভাবেই পাক মানুষ।
কবে মনে হলো এইরকম একটা অভিনব উদ্যোগ নেবো, যার যার প্রাপ্য টাকা সবাই পাবে?
এটা আমি বরাবরই, আমি যে সময় থেকে এখানে ক্ষমতা নিয়েছি, শুধু এখানে বলে না, আগে কি প্রথমেই বললাম, আমরা দুয়ারে দুয়ারে মানুষের বাড়িতে বাড়িতে দুয়ারে সরকারের মতো টাকা দিয়েছি। এটা কমিটির সিদ্ধান্ত করে কয়েক বছরে মাঠে আমরা বিতরণ করছি।
এইটাই কি এবার চলবে বরাবর?
এটা আমাদের এখানে বরাবরই থাকবে। আমরা আশাবাদী, মানুষ এটাও পেয়ে খুশি এবং আনন্দ, এটাও আমরা তাদের সঙ্গে এটাও আমরা আনন্দ ভোগ করি।
আপনার নাম আর?
মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান, দাদপুর গ্রাম পঞ্চায়েত।